আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। তা অনেকদিন পর আমার কাছে তোমরা তিনজন মিলে আসছো, কি ব্যাপার? বসো।
আমাদের একটি সংগঠন রয়েছে, সেই সংগঠনে এক বছর পূর্তি আজকে। এই এক বছর পূর্তি উপলক্ষে জ্যৈষ্ঠ গেল আশা গেল আমাদের এলাকায় কোনো মেলা হয় না। আমরা সেই সংগঠন উপলক্ষে একটি আনন্দ মেলা দিতে চাই। সেই মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করব, গান পরিবেশন থাকবে, নৃত্য পরিবেশন থাকবে, ডিজে ড্যান্স থাকবে।
এই যে তোমরা বললে না তোমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, এই যে নাচ গান ড্যান্স এটার কথা বললে, শোনো এগুলো হচ্ছে ধর্মের বিরুদ্ধে।
জি
শোনো, আমরা মুসলমান, আমাদের মরতে হবে। আল্লাহর কাছে গিয়ে আমরা কি জবাব দিব? কবরের কথা আমাদের অবশ্যই মনে করা দরকার।
জি ভাই, জি
আমরা মুসলমান হিসাবে আমাদের এটা পবিত্র দায়িত্ব এবং কর্তব্য, এবং আমাদের প্রত্যেকেরই উচিত নামাজি হওয়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাহলে আমাদের মনের যত কলুষতা আছে, যত অহমিকা আছে, অহংকার আছে, সব কিছু দূর হয়ে যাবে। এই নাচ গান নৃত্য এগুলো দিয়ে তো এগুলো সমাধান হবে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ। আমি চাই না যে আমার এই অবস্থায় আমি তোমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তোমাদেরকে সাহায্য সহযোগিতা করে আমি আবার পাপের ভাগী।
জি।
আমি চাচ্ছি যে আমি সরি, তোমরা মনে কিছু করো না, আমি এখানে এক টাকা অনুদান দিতে পারবো। আর যদি তোমরা ক্লাবের বর্ষপূর্তি পালন করবে, ওখানে একটা তোমরা মাহফিল দিতে পারো। মাহফিল দিলে আমি সেখানে যত খরচ লাগবে সমস্ত খরচ আমি দেবো তোমাদের, ঠিক আছে? এটা তোমরা ভেবে দেখতে পারো। গান বাজনার মধ্যে আমি একটি টাকাও দিতে পারবো না।
হ্যাঁ ভাই, সঠিক সিদ্ধান্তই দিচ্ছেন আপনি। আসলে আমরা এই বিষয়ে অবগত হলাম, আমরা আসলে ইসলাম ইসলামের শরীয়ত অনুসারে চলতে চাই। আমরা এখন আপনি যা পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ অনুযায়ী আমরা আগামীতে কাজ করবো ইনশাআল্লাহ।
আমি কেমন করবো এবং ওখানে তবারকের ব্যবস্থা থাকবে, সেখানে তবারকের টাকা আমি দেবো। তোমরা এখন আসতে পারো।
আসি ভাই, ভালো থাকবেন।
আল্লাহ।